সেরা একাদশে ছিলেন মোহনবাগানের নতুন বিদেশি। একের পর এক বিদেশি ফুটবলারকে নিশ্চিত করছে মোহনবাগান সুপার জায়ান্ট। নতুন মরশুমের জন্য বিদেশি ডিফেন্ডার জুটি চূড়ান্ত হয়েছে ইতিমধ্যেই। সম্প্রতি আলবার্তো রদ্রিগেজকে চূড়ান্ত করেছে মোহনবাগান সুপার জায়ান্ট। আসন্ন মরশুমে সবুজ মেরুন শিবিরে খেলতে চলেছে একাধিক নামী বিদেশি ফুটবলার। আলবার্তো রদ্রিগেজ তাদের মধ্যে অন্যতম। কেরিয়ার জুড়ে খেলেছেন একাধিক ক্লাবে, জিতেছেন ট্রফি। আলবার্তো রদ্রিগেজকে কেন বলা হচ্ছে হাই প্রোফাইল ফুটবলার? চলুন জেনে নেওয়া যাক। আলবার্তো রদ্রিগেজ তার পেশাদার ক্লাব ক্যারিয়ারের বেশিরভাগ সময় খেলেছেন স্পেনের বিভিন্ন ক্লাবে। স্পেন ছাড়া খেলেছেন ইন্দোনেশিয়ায়। ইন্দোনেশিয়ায় খেলার পরেই যোগ দিয়েছেন মোহনবাগান সুপার জায়ান্টে। ইন্দোনেশিয়ায় খেলে পেয়েছেন সাফল্য, ট্রফি জিতেছেন। ট্রফি জয় করার পর যোগ দিয়েছেন ভারতীয় ক্লাবে। দীর্ঘদেহী এই সেন্টার ব্যাক ইন্দোনেশিয়ার পার্সিব বান্ডুং এর হয়ে খেলে জিতেছেন খেতাব। এই ক্লাবের হয়ে তিনি জয় করেছিলেন লিগা ওয়ান। ইন্দোনেশিয়ার লিগা ওয়ানে 29টি ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে তার। রক্ষণভাগকে আঁটোসাঁটো রাখার পাশাপাশি আক্রমণ তৈরি করার ব্যাপারে দক্ষতা রয়েছে। হোসে মলিনার কোচিংয়ের সঙ্গে মানিয়ে নিতে পারলে নিচ থেকে আক্রমণ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন। ইন্দোনেশিয়ার প্রধান লিগের সেরা একাদশে রাখা হয়েছিল স্পেনের এই দীর্ঘদেহী সেন্টার ব্যাককে। নিজের ডিফেন্সিভ কোয়ালিটির জন্যই সেরা একাদশে জায়গা পেয়েছিলেন আলবার্তো রদ্রিগেজ। Kolkata24x7.in।